আমি পল্টন থানা রিমান্ডে ছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে শাইফুল হাদিস ইবনে শাইফুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতহু একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা উঠছে সে আমারে গালিগালাজ শুরু করছে তোরা কি ফতোয়া পাইছিস কোথ থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুইটা তিনটা কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দলজবন্ধ না হলে বইপিডা ঠিক হয় হয় যোন সমস্যাせないলে দইরা বড় পীড়া সে এমন খেপাকে যে আমার প্রতি আমি নাম বলতেছি বলতো থানা এসআই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলি ফান কিউ মা ত্বালাকুম মিনাল নিসা মাসনা ওয়া সলাত اربع আল্লাহ বলেন তোমরা 2টা 3টা 4টা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন খিফতুম আল্লাহ তা আদিলু যদি তোমরা ওয়াইন খিফতুম যদি তোমরা ভয় করো আল্লাহ তা আদিলু যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে ফাওয়াহিদা তাইলে একটা করো তইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াত কারিমা করছি তখন আমার হুমকি দিতেছে কাট বড়া কাট তোর ফতোয়া গিলি যদি ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাখ তোর ফতোয়া গিলি তার ঈমান থাকবে না আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুসলিকে একাধিক বিয়ে করা যাবে এ ফতুয়ার মুসলিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরান যা বলেছে এ ব্যাপারে কি লকালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন এ দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা এটা একটা মাথায় দোকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পে দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভুটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলু সামিয়ানা ও আত্ম আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মোহাম্মদুল আবা আহাদি কুমাকির যে তিনি শেষ নবী অহাতামান নাবিয়িন বলে আল্লাহ পাক শিল মোহর মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানিরে নবী বলে কাদিয়ানি কি নবী হবে না নবী হবে না একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা এজন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি আর কাপের কইব যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি ছোট মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এ কথা তো কই পাইছেন আপনি চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আসলি যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু তারা সিন্ধিক মূল কাফের এরা কোনো ভাবে মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না আমাদের কিছু সমন্বয় হুজুররা আমি প্রায় শুনি থাকে যে আমাদের সমস্যা নাই কা দিয়ে নিলেও থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদ আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছোট্ট হয়ে গেছে আপাচপি হবেই অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে জগরা দেখবেন আপনারা জগরা প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না জগরা দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব মইরা সাফ হয়ে যাক এদিকে থাকবেন এই হাত তুলেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এদিকে তাকান আবারও বলি আবার কথাতে কি করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হস্তের মতের যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যে রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে যে রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এই ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানীদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানীদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কি না কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মাসাল্লাহ কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন কোথা থেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনো ভাবে সম্ভবই না সোহান গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিক ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখাই আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়ত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়ত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকলো সোভিয়তের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসা সোভিয়তের সূর্য অস্ত গেছে খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এত গুলো রাষ্ট্র ভাইয়া খান কার শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়েতের বিমান তাদের মানে চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি তো আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলো সবরের প্রতিযোগিতাকারী আমরা কি সবরের প্রতিযোগিতাকারী আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে ধরছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে ঠিক দেয় কি করে কে আগে বাবা গো কয়ে ডাক মারে এখন মুমিনার কাফের যদি এক লোকের ইয়া দেই ধৈর্য ইমানি পাওয়ার সবকিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দেই আমেরিকা নেটু সমস্ত জোট মিলায়া নেটু জোটের ব্যাপারে যারা জানে 48 টা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জোট গঠন করছিল কি জোটের নাম কি সামরিক জোট তুরস তুরস্ক ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ নাকি হত্যা দিয়া পালাইছে পালাইছে কি পালাই নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আরে ভাই কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরা বুড়া পাহাড় নাম কি শুধু এই এক তুরা বুড়া পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তাওবাটা পড়েছিলাম এটার মধ্যে আসছে পুরা পুরা পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমন এলাকা আছে যে এলাকায় কোন গড়ে শহীদ নাই এমন কোন গড় নাই এমন কোন ঘর নাই যেই ঘরে এতিম সন্তান নাই যেই ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সব গুরুমিল্লা কায়েন্দে শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় এত সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিউরি এটা থিউরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ারি এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমার বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা করে ইস্তেমা করছে এটা খবর কার কাছে আছে অনেকে জানি না কাদিয়ানি ইস্তেমা করছে কাদিয়ানিরা করে ইস্তেমা করছে আমরা বলতেই পারি না ইস্তেমা করছি ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোর্টটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে আদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসুক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলেন একটু রাজনীতি যারা বুঝে পুরা পান এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় না বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের পুরা জানে বাংলাদেশের যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে পতন ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্র শহীদ হয়ে যায় কিন্তু এই সরকার গুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া উৎপন্ন বস্তু এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় জেগারেই আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে বেলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনশাস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলামির জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোন না কোন জায়গার গোলাম আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের রাষ্ট্র কে ঘোষণা করবে

মুরতাদ জিন্দিক কাফের এক না জিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকের শাস্তি কি আমাদের বলেন সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আইয়াদুহুম সাদিরুন এরা জিজিয়া দিবে নত জন্ম হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সুন্নাহ থেকে পারলে একটা দলিল দেখান ইয়া এ কি বলে মুরতাদ এবং জিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে একটা দলিল দেখান একটা দলিল দেখান পারবেন না কথা দিলাম পাবেন না মুরতাদ এবং জিন্দিক কাফের রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাসের কোনো বিধান নাই হয়েছে সে করবে না তারা কথা করা হবে দুটো একটাই বিকল্প কোন সুরত নাই অতএব যারা মদের লাইসেন্স দিল যারা রাষ্ট্রে প্রতিধারের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংক গুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে পারলে কাঁদিয়ানি গুলো সাইজ করে আমরাই দিব এর পরে আমরা প্রয়োজনীয় জেল করে দিব কথা কয় না সব ঠ্যাং বাই দিয়া রাস্তা লাগিব থেকা লাভ নাই কাঁদিয়ানিরা যেখানে পাওয়া যাবে পিঠা সাইজ করে দিতে হবে এদেরকে পঙ্গু করে দিতে হবে সাইজ টা করে দিতে হবে এর পরে যদি মামলা হয় আমলা হয় হাসি নাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তাল্লার জন্য কাজ করিলা এই সরকারের লাইগা

না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মঙ্গলীয়রা তাতাররা শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারবে এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি করা নয় নই আখি আনতা হররুন আমি জেনে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার গুলাম কথা বলে না কার গুলাম রিমান্ডে গেলেও কার গুলাম ফাঁসির কাস্টে জুড়লেও কার গুলাম আর এরা ক্ষমতায় থাই কেউ প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গুলাম কেউ আমেরিকার গুলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমাদের যায় আসে আমাদের চাই আসে এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে দলি ক্ষমতায় আসুক পাললে ইসলাম পন্থীদেরকে করে মেসাকার এটা এদের থিউরি কারণ কি এদেশে ইসলাম পন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমোট করা আমরা থাকলে তো খুশি করতে পারবো বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই মুসলিম না কাদিয়ানিরা কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও হাসি না কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এইটা ঢুকান আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে

যারা আল্লাহ রসুলকে মানে আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাস্তে বসবা মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে একটা টাকা দি কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তবা করবি নাইলে কল্লা ফালাই দেওয়া হবে এই হয় তো নাইলে আল্লাহ এটা শাস্তিকা দেনতি শাস্তি এটা এটা কোরআন শূন্য অনুযায়ী শাস্তি ইসলাম পন্টিরা কথা আসে হয় তওবা না হয় কি এটা এটা কোরআন কোরআন রাই আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝাত তৌফিক দান করো আমল করার তৌফিক দান করো দোয়া করবেন আমার জন্য ખાસ করে আপনাদের কাছে দোয়া চাই آخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين